আসসালামু আলাইকুম। এল নিনো ও লা নিনা কি এবং ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসে যে দাবানল চলছে, এই দাবানলের জন্য এরা কেন দায়ী, এই শিরোনামে শুরু করছি। প্রিয় দর্শক, আমি বহু বিষয় নিয়ে বহু সময় সমসাময়িক বিষয় নিয়ে কথা বলতে চেষ্টা করি। তো আশা রাখি আজ আপনাদেরকে অনেক তথ্য দিয়ে, মানে এই এল নিনো এবং লা নিনা বিষয়ে, আবার আমি গতকাল একটি পোস্ট করেছিলাম, সান্তা আনা যে বাতাস, সেই বাতাস আসলে বর্তমানে ব্যাপকভাবে অর্থাৎ প্রায় সত্তর মাইল বেগে বহমান লস অ্যাঞ্জেলসের উপর দিয়ে। লস অ্যাঞ্জেলস তো এখন প্রায় পুরা অগ্নিগর্ভ হয়ে গিয়েছে। পাশের যে এই আরও শহর রয়েছে ক্যালিফোর্নিয়ার, অর্থাৎ প্রশান্ত মহা যে মহাসাগর আছে এর উপকূলে যে ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্য আছে, তার যে শহরগুলি অর্থাৎ উপকূলের দিকে, এই শহরগুলি প্রায় পুড়ে অঙ্গার হয়ে যাচ্ছে। আরও প্রায় শুনলাম আরও কয়েকটা শহরের দিকে সে আগুন ধাবমান। আর এই যে আগুনকে নিবানোর জন্য বহু প্রচেষ্টা, পানি নিক্ষেপ, ওই যে বলা হয় গোলাপি ঘোড়া গোলাপি ঘোড়া বলে গতকাল থেকে অনেকেই শিরোনাম দিচ্ছে। এই সব বিষয়ে আমরা আজকে কথা বলবো। দেখেন, এই যে সান্তা আনা বাতাস, আমি গতকাল আমার এই যে পোস্টে লিখেছি যে সেখানে সান্তা আনা বাতাসটা মূলত মরুভূমি থেকে উপকূলের দিকে ধাবিত হয়। আর যেহেতু ক্যালিফোর্নিয়া একটি উপকূল অঞ্চল, প্রশান্ত মহাসাগরের পার্শ্ব পাশের অঞ্চল, এই প্রশান্ত মহাসাগরেই কিন্তু আসলে মূল কারণ এই এল নিনো আর লা নিনার জন্য। এই এল নিনো এবং লা নিনার জন্য কিন্তু আমাদের পুরা বিশ্ব প্রভাবিত হয়। এর তাপমাত্রার যে জলবায়ুর যে প্রভাব সারা বিশ্বব্যাপী। আমাদের যখন উষ্ণ অঞ্চল, আমরা যখন এই গরমের দিন যখন আমরা অনেক গরম অনুভব করি, অর্থাৎ আমাদের এইবার লাস্ট যে সর্বোচ্চ তাপমাত্রা, গড় তাপমাত্রা ছিল প্রায় ফোরটি ওয়ান থেকে ফোরটি টু ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে গিয়েছিল বিভিন্ন এলাকায় আমাদের দেশে। এটাকে গড় তাপমাত্রা বলা যায় না, তো বিশেষ করে যেসব উষ্ণ অঞ্চল আমাদের দেশের সেই সব এলাকায় আসলে এরকম ফোরটি ওয়ান থেকে ফোরটি টু ডিগ্রি পর্যন্ত চলে গিয়েছিল। তো এইসব তাপমাত্রার প্রভাবও কিন্তু ওই যে এল নিনো আর লা নিনা, প্রশান্ত মহাসাগরের যে আসলে মূলত এল নিনো আর এল নিনা কি সেই বিষয়টা আমরা বলতে চাই আজকে। দেখেন, এই দুইটার মূল কারণ হলো দুইটা কারণ, এল নিনো সৃষ্টি হওয়া আর লা নিনো সৃষ্টি হওয়ার দুইটা কারণ। আমরা যখন মাস্টার্সে পড়েছি, আমি যেহেতু রসায়নের ছাত্র, তো সেখানে কিন্তু মাস্টার্স যে ফাইনাল ইয়ার যে।